আল্লাহ তো বলে, বন্ধুর উম্মত, তুই চিন্তা করতে করতে যদি মনে মনে এই সিদ্ধান্তে পৌঁছলি যে আমি বুঝি দুযোগী হয়ে গেলাম, আল্লাহ বলে এই সিদ্ধান্তে পৌঁছতে দেরি, আমি তোকে রেজার চাদর দিয়া ঢাকতে দেরি করি না, মাগফিরাতে ডুবাইতে দেরি করি না, ছুটা আইসা তোর পিঠে হাত রাখতে দেরি করি না, আর চিৎকার দিয়া বলতে দেরি করি না, চিন্তার কোনো কারণ নাই, তোর এই ভাবনা তোর গুনাহকে মাফ করায় দিছে, তোর জন্যই তো আমি আজিজুল গফফার। কিন্তু এই মজমা তো সারাদিনে একবারও মাপ চায় না, একবারও মাপ চায় না। আরে প্রস্তুতি নিতে রাজি? হ্যাঁ, তাহলে সর্বপ্রথম কাজ যেটা করতে হবে, আজকে মনের থিকা তওবা করতে হবে। পারবেন? কে কে পারবেন দেখি? মনের থিকা কিন্তু পাক্কা। তাইলে বলেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম।
থেকে তওবা করলাম।
না মান, আপনি যদি মনের থেকে বলে থাকেন গুনাহ মাফ, কোরআনে হাত দিয়া বলা যায় গুনাহ মাফ, কসম খায়া বলা যায় নিষ্পাপ, কোনো গুনাহ নেই। বাকি দুই তিনটা কাম করতে হবে, পারবেন? পারবেন? বলবো বলবো বলবো, সবাই পারবেন? কে কে পারবেন দেখি? পাক্কা? নামান। প্রথম সহজ, যখনই ঘুমাইতে যাব, যখনই আমি ঘুমাইতে যাব আল্লাহর কাছে মাপ চায়া ঘুমাবো। পারবেন? মনে থাকবে? না, থাকবে না, না না থাকবে না। শয়তান থাকতে দিবে না, এইখান থেকে উঠা গেলেই মনে থাকবে না। কোরআন বলে ওয়ামা আনসানিহু ইল্লা শয়তান, শয়তান মনে রাখতে আমাদেরকে দিবে না। এই জন্য আমি একটা পদ্ধতি বলতেছি, যদি আমল করতে পারেন। একটা সাদা কাগজ নিবেন, আর ওই সাদা কাগজে লিখবেন, একটা সাদা কাগজ নিবেন, ওই সাদা কাগজের ভিতরে লিখবেন বড় অক্ষরে, বড় অক্ষরে লিখবেন, আমি মাপ চায়া ঘুমাবো। যেইখানে আপনি ঘুমান এমন জায়গায় এটাকে লাগান যে কামরায় ঢুকতেই আপনার প্রথম চোখে পড়ে, তাইলে আপনি বলবেন না।
কিন্তু এরপরও দেখা যাবে মাঝে মাঝে শয়তান উঠায়া ফালায়া দিবে। যখনই দেখবেন এটা নাই, মনে করবেন শয়তান ফালায়া দিছে, আবার লেখা লাগায়া দেন। কসম খোদার, আপনি ছয় মাস কন্টিনিউ করেন, আমার বিশ্বাস আপনি ছয় মাস কন্টিনিউ করেন, আমার বিশ্বাস এই ছয় মাস আল্লাহ যাইতে দিবে না। এর আগেই আপনি আমাকে খুঁজবেন, শুধু মনের কথাটা বলার জন্য যে হুজুর শিখাইলেন কি, আমি করতে শুরু করলাম কি, আর আল্লাহ আমাকে দেখাইতে শুরু করলো কি। আমরা দিন দিন প্রমাণ পাইতেছি বিদায় আমাদের বিশ্বাস বাড়তেছে। দিন দিন ডেলি দিন দিন প্রমাণ পাইতেছি যুবকদের মাধ্যমে, পুরুষদের মাধ্যমে। আমরা দিন দিন প্রমাণ পাইতেছি যারা কন্টিনিউ করতেছে ওরা আমাদের কাছে ছুটে আইসা, কখনো ফজর পড়তে হয় আমার সাথে, ফজর পড়ে আমার সাথে, তারপরে বলে, কখনো রাস্তায় থামায় বলে, কখনো ফোন করা বলে। আমার বিশ্বাস আপনারাও যদি করতে পারেন, ছয় মাস পর্যন্ত আল্লাহ যাইতে দিবে না। এর আগেই আপনি আপনার চোখে দেখতে থাকবেন। পারবেন? কি করব? যখনই ঘুমাবো তখনই মাপ চায়া ঘুমাবো। আর এটা সহজ করার জন্য সাদা কাগজে লেখা টানায় দিব, আমি মাপ চায়া ঘুমাবো। ঘরের মানুষগুলাকেও বলেন, ছেলে পেলেকেও বলেন, মা বোনদেরকেও বলেন, যেন মাপ চায়া ঘুমায়। না হলে হতে পারে একদিন ঘুমাবো, আর কোনো দিন ঘুমের থেকে উঠব না, সুযোগ আমার হাতের থেকে চলে যাবে। সারা জীবন চোখের পানি ঝরাইলো, আল্লাহ একবারও তাকায় দেখবে না। আমার কাছে যদি আধ্যাত্মিক শক্তি থাকতো, তাহলে আমি আশুলিয়ার সবচেয়ে বড় কবরস্থানে, এই জিরাবোর সবচেয়ে বড় কবরস্থানে আপনাদেরকে নিয়ে যেতাম আর দেখায় দিতাম যে বহুত মানুষ এই কবরস্থানে আসে, সারা দিন মাপ চাইতেছে, একবারও আল্লাহ তাকায় দেখেন না, কোনোদিন তাকায় দেখবেন না, কোনোদিন দেখবেন না। আর এটা যুক্তিসঙ্গত হয় না। আল্লাহ বলে, যতদিন দুনিয়ার পিঠে ছিলি আমি তোকে মাপ করার জন্য ডাকতাম, কিন্তু তুই এক বারো চব্বিশ ঘন্টায় হাত উঠায়া মাপ চাইতি না। আজকে তুই মাপ চাইলে আমি তাকাবো তো তাকাবো কেন? বুরুক্ষেপ করব তো করব কেন? দয়া দেখাবো তো দেখাবো কেন?
পারবেন ডেলি শোয়ার সময় মাপ চায় ঘুমাইতে? ওয়াদা। তার দ্বিতীয়, আজকের থেকে নামাজ কখনো ছাড়ব না। ওয়াদা পাক্কা। টুকরাটা ছেলেটার হাতে উঠায় দেওয়ার পরেও দুনিয়ায় প্রবাদ বাক্য বানায়া দিছে, ডেলি যাওয়া যাবে না, ডেলি গেলে দুই দিন পরে শাশুড়ির চেহারাও বদলায়া যাবে। আর একাধারে যদি এক মাস এরকম ডেলি যাইতে থাকে তো শ্বশুর বলতেও পারে আমারটা আমারে ফেরত দিয়া দে, তুই যা। ঠিক না? হ্যাঁ, ডেলি পাঁচ বেলা কে ডাকে? আরে কে ডাকে? কে ডাকে? জুতার বাড়ি দিতে ডাকে? আ আল্লাহ তো বলে সম্মানের মালা দিতে ডাকি। ওয়াজাবা আলাল মাজুর আইয়ুকরিমা যায়ের, তুই যদি ডেলি শতবার আসিস তো তোর সম্মানের মালা বাড়তেই থাকবে, আমরা কোনোদিন কমাবো না। শুধু সম্মানের মালা না, জান্নাতের চাবি দিতে ডাকি, চাবি, জান্নাতের চাবি দিতে ডাকি তোকে, জান্নাতের চাবি। তুই যে ইমানদার, ওটার সার্টিফিকেট দিকে তোকে ডাকি। নাইলে ওলামাদেরকে বলল কেন, যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো, ওই ইমাম সাহেব তুমি আগে লেখা দাও এই লোকটা জান্নাতি, এই লোকটা ইমানদার। আরেকটা শুনবেন, আল্লাহ বলে কিয়ামতের দিন সবচেয়ে বেশি আলোকিত বানানোর জন্য ডাকি। তোর চেয়ে বেশি আলোকিত কিয়ামতের দিন কেউ হবে না। নাইলে এই হাদিস কেন আসলো? বাশশিরিল মাশাইন ফি যুলামি ইলাল মাসাজিদ বিনুরি তাম ইয়াউমাল কিয়ামা। ও তোমরা সুসংবাদ দিয়া দাও যাকে সকাল সন্ধ্যা মসজিদে আসতে দেখো, কিয়ামতের দিন ওর চেয়ে বেশি আলো কারো কাছে হবে না। সবচেয়ে বড়টা শোনাবো, আল্লাহ বলে তোকে ডাকতেছি প্রতিবেশী বানানোর জন্য। যেদিন কিয়ামতের দিন আমি ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করব আইনা জিরানি, আমার প্রতিবেশীরা কোথায়? ফেরেশতা বলবে সুবহান ওয়ালাকাল জিরান, ও আল্লাহ আপনি তো পুত পবিত্র, আপনার আবার প্রতিবেশী হইল তো হইল কে? আপনার এইখানে আসলো তো আসলো কে? আপনি তো একাই ছিলেন এইখানে, সারা জীবনে তো একজনই আসলো, দ্বিতীয় কেউ তো আপনার এইখানে আসলো না। সারা জীবনে তো মুহাম্মদুর রাসূলুল্লাহ একবার আরশে গেল, আর কেউ তো গেল না। তা আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, তুই কি চিনিস না আমার ঘর দুনিয়াতে ছিল, যারা আমার ঘরে বেশি বেশি আসা যাওয়া করত ওরাই তো আমার প্রতিবেশী, ওদেরকে ডাক আর আমার ডান পাশে বসা। কে ডাকে পাঁচ বেলা? আরে আশুলিয়ার শ্রমিকরা কে ডাকে? কে ডাকে? আরে শুধু আল্লাহ ডাকলে তো মনকে বুঝাইতে পারতাম, শুধু আল্লাহ তো ডাকে না, রহমান তো ডাকে, রহিম তো ডাকে, মালিক তো ডাকে, কুদ্দুস তো ডাকে, সালাম তো ডাকে, মুমিন তো ডাকে, মুহাইমিন তো ডাকে, আজিজ তো ডাকে, জব্বার তো ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিজুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আজিমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনিয়্যু ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে।
তাকবীর, তাকবীর, উলামায়ে হক্কানি,
নিরানব্বই
উলামায়ে রব্বানি।
নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে। আশুলিয়ার মানুষ চব্বিশ ঘন্টা যিনি আমাদেরকে সেবা দেয়। যদি পানির দামে অক্সিজেন কিনতে হইতো তাইলে এই মজমা যেই কটা বেতন পায়, যেই কয় টাকা বেতন পায়, দুই দিন অক্সিজেনের বিল দিতে পারতো কিনা সন্দেহ আছে। এই এন্টার আশুলিয়ায় যত মানুষই বলুক না কেন যে আশুলিয়ার বাদশাহ এরা, আশুলিয়ার ভূমির মালিক এরা, কেউ হায় হায় আমার মনে হয় না কারো কাছে অ্যাবিলিটি আছে যে ডেলি শুধু অক্সিজেনের বিল দিবে। অক্সিজেনের ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো যদি পানির দামে তিরিশ টাকা লিটার অক্সিজেন কিলা ব্যবহার করতে হতো।
ডেলি আমরা পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই, তিরিশ টাকা লিটার, পাঁচশো পঞ্চাশকে তিরিশ দিয়া গুণ দেন, দেখেন কয় টাকা বিল হয়, ষোলো হাজার পাঁচশো টাকা। মাসে বিল দিতে হইতো চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা পার হেড, পার ফ্যামিলি না, পার মাথা। নাই এরকম অ্যাবিলিটি আলা একজনও এই দুনিয়াতেই নাই। দুনিয়াতে কেউ হতো না যে ডেলি বিল দিতে পারে। কে দেয় বিল? কে দেয়? কে দেয়? হ্যাঁ, ওই আল্লাহ ডাকে যে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা পেড করে। শ্রমিক পেশার মানুষগুলা রাগ হয় না, জিব্বা যদি আমাদেরকে স্বাদ চেক করে না দিত, তাইলে সকালে আর ফ্যাক্টরিতে যাওয়ার স্রোত কি হয় এইখানে, এর চেয়ে বেশি প্লেট হাতে নিয়ে স্রোত হইতো প্যাথোলজি সেন্টারের সামনে, যে আমাকে স্বাদ চেক করে দাও, আমাকে নাস্তা করতে হবে। তাইলে বোঝা যেত কয় টাকা ডেলি দিতে হয়। জিব্বা স্বাদ চেক করে দেয়, এক টাকা বিল নেয় না। আবার আজ পর্যন্ত কোনো ভুল রিপোর্ট দেয় নাই। যতদিন পর্যন্ত আমি বেঁচে থাকবো এই জিব্বা কোনো ভুল রিপোর্ট দিবে না। বিজ্ঞান আজ পর্যন্ত খুঁজে পায় নাই জিব্বার ভিতরে এরকম কি লাগানো আছে, ও ছুঁইতে দেরি, রিপোর্ট দিতে দেরি করে না। আজ পর্যন্ত বিজ্ঞান এই জিব্বায় কোনো উপাদান খুঁজা পায় নাই। পাইলে এতদিনে মেশিন বানায় ফেলতো। ওই আল্লাহ ডাকে পাঁচ বেলা, এর চেয়ে বড় অপরাধ কিছু নাই, এর চেয়ে বড় অপরাধ কিছু নাই, এর চেয়ে বড় অকৃতজ্ঞতা কিছু নাই, এর চেয়ে বড় নিমক হারামি কিচ্ছু নাই। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, শুকর পর্যন্ত সকালবেলা বলে, আল্লাহ প্রশংসা তোমার, আমি এখনই চক্ষু খুলব, কিন্তু আমার প্রথম দৃষ্টিটা কোনো হিন্দুর উপরে পড়ে পড়ুক, ইহুদির উপরে পড়ে পড়ুক, খ্রিস্টানের উপরে পড়ে পড়ুক, বৌদ্ধর উপরে পড়ে পড়ুক, কোনো বিধর্মীর উপরে পড়ে পড়ুক, কোনো খোদা দ্রোহীর উপরে পড়ে পড়ুক, কিন্তু কোনো বেনমাজির উপরে যেন না পড়ে। পড়বেন নামাজ? পড়বেন? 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 এই মজমার জান্নাত এতটুকুই কমপ্লিট হয়ে যাবে।
যদি ডেলি মাপ চাইলো আর ডাক দিতে দেরি, দৌড় দিতে দেরি করলো না, এতটুকুই যদি এই মজমা করলো, রোজা তো বৎসরে একবার আসে, রোজা তো বৎসরে কয়বার আসে? কয়বার আসে? কয়বার আসে? এই মজমার জন্য তো রোজা এমনি সহজ। কি সত্য না? রাগ হয়ে যাবেন? আ মন মতো জীবনে কবে খায়া দেখতে পারছি, মন মতো জীবনে কবে পড়া দেখতে পারছি, মন মতো জীবনে কবে এই মজমা চলা দেখতে পারছে, মন মতো এই মজমা কবে বাড়িঘর বাড়া করে দেখতে পারছে। এই মজমার জীবন তো এরকমই চলতেছে, এদিক দিয়া ডাকলে আরেক দিক দিয়া খোলা যায়, আরেক দিক দিয়া ডাকলে আরেক দিক দিয়া খোলা যায়। বিদায় এই মজমার জন্য তো রোজা এমনি সহজ। মনে হয় বুঝাইতে পারি নাই, ঠিক না? এটাই তো মনে হয় হাদিসে বলছিল, আমিনু আলা রব্বিকুম, ইমান তো মাতৃকোলে দিয়েই পাঠাইছিলেন। সাল্লু খমসাকুম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, সুমু শাহরাকুম, রমজান আসলে রোজা রাখো, মুতু আদখুলু জান্নাত রব্বিকুম, মরো আর জান্নাতে যায় সোজা ঢোকো। হায় হায়, পারবো পড়তে নামাজ? হ্যাঁ হ্যাঁ। আরেকটা কথা হাতে পায়ে হাত দিয়া বলি, মানবো তো? হ্যাঁ মানবো তো? আলেম ওলামারা আমাদেরকে যেইভাবে চালাবে আমরা ওইভাবে এদের সঙ্গে তাইকা চলবো। পারবেন? পারবেন? আলেম ওলামারা আমাদেরকে যেইভাবে চালাবে এদের সঙ্গে থাইকা ওইভাবে চলবো। আরেকটা কথা পায়ে হাত দিয়া বলি, কোনোদিন আঙ্গুল উঠাবো না। পারবেন? চলবেন? আরে চলবেন নাকি? পাক্কা ওয়াদা সত্য? হ্যাঁ, তাহলে আমি আপনাদেরকে একটা গ্যারান্টি দিতে পারি, এই উম্মত দোজকে যাওয়ার হইলেও ডাইরেক্ট দোজকে পাঠাবে না। হ্যাঁ হ্যাঁ, পুলিশ আসামি ধরতে পারে কিন্তু জেলখানায় পাঠাইতে পারে না। জেলখানায় পাঠানো হলো আদালতের কাজ। পুলিশ কোনোদিন আসামি ধরে ডাইরেক্ট জেলখানায় পাঠাইতে পারবে না, এটা কোনো রুলসই নাই। এই উম্মত জাহান্নামি হইলেও ডাইরেক্ট জাহান্নামে পাঠাবে না। এই উম্মতকে আল্লাহ জমা করবে ওই রাস্তার চৌরাস্তায় যেইখান দিয়ে আলেমরা জান্নাতে যাবে।
যখন ওইখানে আলেমরা পৌঁছবে, আল্লাহ সবাইকে বলবে গেল দর, তো সবাই আলেমদেরকে ধরবে আর বলবে আপনাদের কথা মতো দুনিয়াতে চলছি, তারপরেও তো দোজখের অধিকারী হয়ে গেছি। আপ শুনছি আপনারা সুপারিশ করলে নাকি আল্লাহ কবুল করবে, আমাদের জন্য হাত উঠান না। ওই দিন দেখবেন আপনি আলেমরা কি করে। সমস্ত আলেমরা বলবে আল্লাহ আমরাও জান্নাতে যাব না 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 না। আল্লাহ বলবে কেন যাবে না? বলবে এরা তো আমাদের পিছেই চলছে, আমাদের কথা মতোই চলছে, আমাদের সাথেই চলছে, কোনো কারণে হয়তো দোজখের অধিকারী হয়ে গেছে, এদেরকে না দিলে আমরা জান্নাতে যাব না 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 না। আল্লাহর রহমত জোশে আসবে, আল্লাহ বলবে যে যাকে মনে চায় নিয়ে যাও। এই জন্যই হাদিসে আছে কিয়ামতের দিন ওলামাদেরকে আল্লাহ সুপারিশের অধিকার দিবে। এক এক হাফেজ দশজন নেওয়া যাবে, এক এক ওলামা চারশো জন নেওয়া যাবে। চারশো জন। কতজন?
চারশো জন।
বাংলাদেশের আলেমদের জন্য কোটা পুরাইতে হলে বিদেশ থেকে আনতে হইব। আমাগো দেশে এত জনসংখ্যা নাই যে আমাদের এদের কোটা পুরা করতে পারবে। হাফেজদের কোটাই তো বাংলাদেশের জনগণ দিয়ে পুরা হবে না, বিশ্বাস করেন? মনে হয় করেন না আপনারা, ঠিক না? বাংলাদেশে কয় লক্ষ হাফেজ? কয় লক্ষ হাফেজ বাংলাদেশে? ওলামাদেরকে জিজ্ঞেস করেন কয় লক্ষ হাফেজ? হাফেজদের কোটাই তো পুরা হবে না, আলেমদের কোটা কোত্থেকে বাংলাদেশে? এরা তো বিদেশ থেকে আনবে। নয় লাখ রে দশ দিয়া পূরণ দেন, কত হয় দেখেন, পূরণ দেন, পূরণ দেন, নয় লাখ দশ দিয়া পূরণ দেন, কতগুলা হইলো? এক এক জনে দশ জন নেওয়া যাবে, এক এক জনে দশ জন। হ্যাঁ, হায় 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 হায়, ওদের কোটাই তো পুরা হবে না। ওর কোনো যেই ফ্যামিলিতেই হাফেজ আছে ওই ফ্যামিলিতে মা বাবা মিলায়া ভাই বোন মিলায়া দশজন নাই। কি নাই? দশজন নাই। এই জন্য পায়ে হাত দিয়া বলি, আলেমরা আলেমদের সাথে থাকবো, আলেমরা যেইভাবে চালাইতে চায় ওইভাবে চলবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।